বন্ধুরা, আমাদের ঘরে এরকম দীর্ঘদিন ধরে ইঁদুরের উৎপাতে আমাদের জীবন কিন্তু অতিষ্ঠ হয়ে উঠেছে। কেননা ইঁদুর আমাদের দামি জামা কাপড়ের সঙ্গে সঙ্গে অনেক দরকারি কাগজপত্র থেকে শুরু করে অনেক কিছু কিন্তু নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুর যদি একবার ঘরে বাসা বাঁধে, সেক্ষেত্রে কিন্তু এই ইঁদুর একটার পর একটা বংশবৃদ্ধি করতে থাকে, আর ফলে কিন্তু ইঁদুরকে তাড়ানো আমাদের ঘর থেকে খুবই অসম্ভব হয়ে পড়ে। আর আমরা বাজার থেকে অনেক কীটনাশক বা বিভিন্ন রাসায়নিক জিনিস বা এরকম অনেক বিষ জাতীয় জিনিস যেগুলো নাকি আমরা কিনে আনি ইঁদুরকে মারার জন্য, কিন্তু সেটা একটা প্রবলেম, সমস্যা হয় কি, আমাদের ঘরে বাচ্চারা থাকে, তো ইঁদুরের ওই বিষগুলো ঘরে ছড়ানোর ফলে কিন্তু অনেক সময় কি হয়, আমাদের ঘরে বাচ্চা থাকে, সেই বাচ্চারা ভুলবশত কিন্তু সেই বিষের মধ্যে হাত দিয়ে দেয়, আর এর ফলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো কীভাবে বন্ধুরা ঘরের সামান্য জিনিস দিয়ে এবং ঘরেই আমরা সুন্দরভাবে এই ইঁদুর থেকে মুক্তি পাবো আর ইঁদুর তাড়াতে পারবো, যাতে আমাদের ঘরে আর ইঁদুর ঢুকতে না পারে বা কোনো বাসা বাঁধতে না পারে, সেটাই আজকে তোমাদের ঘরোয়া একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখো এখানে আমি একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, যে বাটিটা নাকি আমার রান্নার কোনো কাজে ইউজ করব না। এবার বাটিটার মধ্যে দেখো আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ বিস্কুট, যে কোনো এখানে বিস্কুট নিলে হবে। এরপরে হাতের সাহায্যে বিস্কুটটাকে এইভাবে গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা, ইঁদুর কিন্তু যে কোনো খাবার, সে বিস্কুট বলো যে কোনো খাবার খেতে কিন্তু খুবই ভালোবাসে। তো তার জন্য এর খাবার হিসাবে কিন্তু আমি এখানে বিস্কুটটা ব্যবহার করছি আর বিস্কুটটাকে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। এবার এই বিস্কুট গুঁড়োটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ খাবার সোডা বা বেকিং সোডা। এরকম কিন্তু সোডাটাকে নিয়ে ভালো করে এই বিস্কুট গুঁড়োটার সঙ্গে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু যে দানা দানা মতো রয়েছে বিস্কুটের গুঁড়োটাও, সেটাও কিন্তু আমি চামচের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। এরপরে বেকিং সোডা আর এই বিস্কুটের গুঁড়োটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে একটু পরিমাণ দানা না থাকে, সেদিকেই খেয়াল রাখতে হবে। আর এই ডোটাকে এমনভাবে তৈরি করতে হবে যেটা নাকি ইঁদুর আকর্ষণ হয়ে এটা খেতে আসে। তো তারপরে এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, যেমন ধরো এর যে ঘরে থাকা আমাদের ন্যাপথলিন। বন্ধুরা, ইঁদুর কিন্তু ন্যাপথলিনের গন্ধ একদম সহ্য করতে পারে না। আর আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেকে এটা ব্যবহারও করি। পোকা মাকড় বা দেখবে আমাদের এই সমস্ত কারণে আমরা কিন্তু জামা কাপড়ে ন্যাপথলিনের ব্যবহারও করে থাকি। তাই এখানে বন্ধুরা আমি ন্যাপথলিন ইউজ করছি একটা, আর সেটাকেও কি করছি একটু গুঁড়ো করে মানে ডাস্ট করে আমি কিন্তু এই বিস্কুট আর বেকিং সোডার মধ্যে ন্যাপথলিনের গুঁড়োটাকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকেও খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা উপকরণকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আর বন্ধুরা, আমরা বাজার থেকে কিন্তু অনেক মানে টাকা খরচ করে কিন্তু আমরা অনেক কীট মানে বিষ এনে আনতে পারি, কিন্তু সেক্ষেত্রে আমাদের ঘরে থাকা বাচ্চাদের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো ইঁদুরের খুবই পছন্দের একটা খাবার, সেটা হলো গমের আটা। আমরা প্রত্যেকেই জানি ইঁদুর গমের যে কোনো জিনিস খেতে খুবই পছন্দ করে, তাই এখানে আমি গমের আটাই ব্যবহার করছি। তোমরাও কিন্তু এখানে গমের আটা বা ভুট্টার আটা ব্যবহার করতে পারো। এরপরে ভালো করে সমস্ত উপকরণগুলোকে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি জলের বদলে বন্ধুরা কিছুটা পরিমাণ ফিনাইল দিচ্ছি। এবার ফিনাইলটাকে কি করব, ফিনাইল দিয়ে আমি এই মিশ্রণটাকে মানে এই যে যে কটা উপকরণ আমি মিশিয়েছি এটাকে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে এবং এমনই বানিয়ে নিতে হবে খুব বেশি নরমও না আবার খুব বেশি পাতলা না। যেরকম আমরা রুটির জন্য ডো তৈরি করি ঠিক সেরকমই কিন্তু ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি অল্প অল্প ফিনাইল দিয়ে দেখো পুরো ডোটা রেডি করে নিচ্ছি, তোমাদেরকে দেখিয়ে দেবো। তো আটার গুলির মতো কিন্তু এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এরপরে এগুলোকে ছোট ছোট কিন্তু গুলি করে নেব। এবার দেখো এখানে আমি 5-6টা কিন্তু গুলি করে নিয়েছি, মানে গোল গোল করে নিয়েছি, রাউন্ড রাউন্ড শেপ করে নিয়েছি। তো দেখো এখানে আমি প্রত্যেকটা এখানে 4-5টা মানে 5-6টা আমার এরকম হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ চিনি। বন্ধুরা চিনিটা এই কারণেই দেবো কেননা যে কোনো মিষ্টি জিনিস কিন্তু ইঁদুর খুব পছন্দ করে আর ইঁদুরকে কিন্তু আকর্ষণ করে। কিন্তু যেহেতু এর মধ্যে ফিনাইল, বেকিং সোডা আর ন্যাপথলিন আছে, তো একবার যদি ইঁদুর এটা খায় আর দ্বিতীয়বার কিন্তু সে ঘরে আর প্রবেশ করবে না। তো ওই জন্যই এমন খাবার তৈরি করতে হবে যেটাতে নাকি ইঁদুর খেয়ে তাদের খেয়ে তো নেবে কিন্তু পরে কিন্তু তাদের শরীরে একটা অস্বস্তি হবে। এরপরে বন্ধুরা যেখানে যেখান থেকে তোমাদের ইঁদুর ঢোকার একটা সম্ভাবনা আছে সেখানে সেখানে দিয়ে দেবে। যেমন নাকি বেসিনের নিচে দেখো যে এই নলগুলো আছে, নলের এখান দিয়ে কিন্তু ইঁদুর আসার চান্স থাকে, তো সেখানে দিয়ে দিলে। তারপরে দেখো সিলিন্ডারের নিচেও কিন্তু এখানেও ইঁদুর অনেক সময় বাসা বাঁধে। তো এই সমস্ত জায়গাগুলো বা গ্যাসের নিচে দেখবে যে ওভেনের নিচেও কিন্তু ইঁদুর অনেক সময় আসে রাত্রির অন্ধকারে। তো সেই সমস্ত জায়গাগুলোতে প্রত্যেকটা জায়গায় একটা করে এরকম গুলি রেখে দেবে। আর এইভাবে দেখো ফ্রিজের নিচে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি এইভাবে রেখে দিচ্ছি। ইঁদুর একবার খেলে কিন্তু আর দ্বিতীয়বার প্রবেশ করবে না। তো বন্ধুরা আজকের এই ছোট্ট টিপসটা তোমাদের কেমন লাগলো আর একবার অবশ্যই করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানিও যে তোমাদের কোনো কাজে আসলো কি না, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানাতে ভুলবে না। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।